মা যতক্ষণ না জাগ্রত হয়েছে ততক্ষণ দুধের গ্লাস নিয়ে আমি পাশে বসেছিলাম। আমার বাচ্চাগুলা টের পাইছে, আমার কাছে আইসা বলে, আব্বু বকরির দুধ আমাদেরকে পান করাও। দয়ার মালিক আল্লাহ, আমি আমার সন্তানদেরকে বলছি, সন্তান, আমার মা যতক্ষণ দুধ পান না করবে ততক্ষণ তোমাদেরকে দিব না। আমি আমার সন্তানের চাইতেও মায়েরে ভালোবাসি। ওই ডিমের কাজ যদি তোমার কাছে পছন্দ হয় তাহলে পাথর সরায় দাও। আল্লাহর রসুল বলেন, বলার সাথে সাথে পাথর। এজন্য দিলটারে পরিষ্কার বানান। বুখারী শরীফের হাদিস, তিন যুবকের ঘটনা, এটা মুসলিম শরীফে আসছে। আল্লাহর রসুল বলেন, তিনজন যুবক সফর করার জন্য দামেস্কে রওনা হয়েছে। কিছু দূর যাওয়ার পরে যখন ঝড় তুফান শুরু হয়ে গেল, ঝড় তুফান বুঝেন আপনারা, মরুভূমির ভিতরে যদি ঝড় তুফান শুরু হয় তখন মানুষ বালুর কারণে চোখে দেখে না। তিনজন যুবক সিদ্ধান্ত নিল কি করা যায়, বলে গর্তের ভিতরে আশ্রয় নাও। তিনজনই গর্তের ভিতরে আশ্রয় নিয়েছে। যখন গর্তের ভিতরে আশ্রয় নিল তখন তো আর মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, যোগাযোগের কোনো মাধ্যম নাই। বিপদে যদি কেউ পড়ে তাকে দেখার একজন আছেন, তিনি হলেন কে? আরো জোরে বলেন কে? এমন চিপায় পড়ছেন কেউ শোনে না আপনার কথা, কেউ দেখেও নাই আপনি কি পরিমাণ বিপদে আছেন। অপেক্ষায় থাকেন, আপনার জীবনের কিছু ভালো কাজের কারণে আপনার রব আপনাকে নিজ কুদরতি হাতে সহযোগিতা করবে। এবার তিনজন যুবক সিদ্ধান্ত নিল, গুহার ভিতরে পালাও, আশ্রয় নাও। আল্লাহ রসুল বলেন, গুহার ভিতরে তিনজন যুবক আশ্রয় দিয়েছে, পাথরের গুহা। যখন আশ্রয় নিল, একটু পরে বাতাসের ধাক্কা একটা বড় পাথর আইসা গুহার মুখটা আটকে গেছে। ভাষা কি বুঝতেছেন? গুহার মুখ একেবারে লাইগা গেছে গা, এটা আর সরে না, পাথর, বিশাল পাথর। যখন গুহার মুখটা ফেসে গেল, এবার তিনজন যুবক শ্বাস টানতে পারে না। যেমন এই যে চান্দের রাইতে বগুড়ায় একজন ডাক্তার গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। চান্দের রাইতে বগুড়ার একজন ডাক্তার, তার মেয়ে ঢাকার থেকে বগুড়ায় যাইতেছে ঈদ করার জন্য। তাদের চিন্তা হলো সকালে ঈদ করব, রবের সিদ্ধান্ত হইছে কবরে যাওয়া লাগবে। বান্দা চাইলে কিছুই হয় না, রব চাইলে সবই হয়। ঠিক না বেঠিক? আপনার চিন্তা ভাবনা একটা, রবের সিদ্ধান্ত হয় আর একটা, এমনটা হয় কি হয় না?
তো গাড়ির ভিতরে এমন ভাবে ফাইসা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা দুমড়ে মুচড়ে বলের মতো গোল হয়ে গেছে গাড়ি। ভিতরে মেয়ে আছে, বাবা আছে, শ্বাস টানতে পারে না, লাশ বের করা লাগছে, গাড়ি কাইটা কাইটা লাশটাই না বের করা লাগছে। পরশু দিনও দেখলাম নেত্রকোনার রোডে গাড়ি অ্যাক্সিডেন্টে একজন আর দুইজন না, এগারো জন মারা গেছে। এরা কক্সবাজার যাওয়ার জন্য গাড়ির ভিতরে ডেস্ক বাজাইতেছিল, তাদের চিন্তা ছিল কক্সবাজার যাবে। আল্লাহর সিদ্ধান্ত হইছে যাইতে পারবা না, কবরে আসা লাগবে। বলেন সিদ্ধান্ত কার? এই যে এখানে বসে আছেন, বাড়ি যাবেন, সকাল হবে, সালাত আদায় করবেন, কোনো গ্যারান্টি আছে? এই ঘটনা বলে আমি আপনাদের দিক আপনাদেরকে নিয়ে দোয়ার দিকে চলে যাব, একজন লোক উঠবেন না ইনশাআল্লাহ বলেন। এবার তিনজন যুবক যখন দেখলো শ্বাস টানতে পারে না, অক্সিজেন ভিতরে বন্ধ হয়ে গেছে, তিনজন যুবক পরামর্শ করলো যে আমরা তো এখন মারা যাব, আমাদের তো মৃত্যু নির্ঘাত, কারণ অক্সিজেন বাতাস ভিতরে যায় না, অক্সিজেন পায় না, শ্বাস টানতে পারে না। শ্বাস টানতে পারাটা আল্লাহর নিয়ামত। শ্বাস যদি বন্ধ করে রাখেন, দেখেন আপনি দুই মিনিট বাঁচবেন না, কথা কন না কেন? তো তিনজন যুবক বলতে আছে কি করব? কয় জোরে চিৎকার মারো, এখানে যদি আমরা চিল্লাই কেউ শুনবে না, আমাদের সম্পদ আছে, সন্তান আছে, কোনোটাই তো কাজে আসতেছে না। তিনজন যুবক পয়সাওয়ালা, তিনজন যুবক সম্পদশালী, এমন একটা জায়গায় ফাইসা গেছে যেখানে তাদের কোনো উপকার আর সহযোগিতা কেউ করতে পারে না। তাদের কান্নার আওয়াজ, তাদের চিৎকারের আওয়াজ একজন শুনে, নো নওগাঁর মুসলমান, তিনি হলেন কে? এবার তিনজন যুবক পরামর্শ করলো কি করব? কয় প্রত্যেকের আমল দিয়া রবের কাছে দোয়া করো। আল্লাহু আকবার বলেন। প্রথম যুবক গর্তের ভিতরে কোনায় বৈশা চোখের পানি ছেড়ে দিয়েছে, আর দুইটা হাত তুলে বলতে আছে, আল্লাহুম্মা কানা লি আবাওয়াহু শাইখান কাবীরা, রব্বুল আলামিন, আমি একজন মা বাবা ভক্ত সন্তান, আমি আমার মায়েরে বড় ভালোবাসি, আব্বারেও ভালোবাসি। আল্লাহ আপনি তো জানেন প্রতিদিন সকালবেলা আমি বকরির থেকে দুধ দহন করে আমি আমার মায়েরে পান করাই। ঘটনাক্রমে একটা গাছ কেনার জন্য আমি নদী পার হয়ে ওপার গেছি। আমি কি বানায় বলতেছি? আসতে বলবেন না, জোরে বলেন। এটা হাদিসের ঘটনা, গুগলে সার্চ দেন, স্পষ্ট রাসূলুল্লাহর হাদিস চলে আসবে। পরিষ্কার হাদিস, দুর্বল না, শক্ত হাদিস। আল্লাহু আকবার। রবের সাহায্য লাগবে, লাগবে কি লাগবে না? আর সাহায্য পাওয়ার আগে দিলটারে পরিষ্কার করা লাগবে।
এবার প্রথম যুবক বলল, আমি গাছ কেনার জন্য নদী পার হইছি, আসতে আসতে অনেক রাত হয়ে গেছি, আইসা দেখি আমার বাচ্চারাও ঘুমায়, মাও ঘুমায়। আমি তখন বকরির থেকে দুধ দহন করে মা যতক্ষণ না জাগ্রত হয়েছে ততক্ষণ দুধের গ্লাস নিয়ে আমি পাশে বসেছিলাম। আমার বাচ্চাগুলা টের পাইছে, আমার কাছে আইসা বলে, আব্বু বকরির দুধ আমাদেরকে পান করাও। দয়ার মালিক আল্লাহ, আমি আমার সন্তানদেরকে বলছি, সন্তান, আমার মা যতক্ষণ দুধ পান না করবে ততক্ষণ তোমাদেরকে দিব না। আমি আমার সন্তানের চাইতেও মায়েরে ভালোবাসি। ওই ডিমের কাজ যদি তোমার কাছে পছন্দ হয় তাহলে পাথর সরায় দাও। আল্লাহর রসুল বলেন, বলার সাথে সাথে পাথরটা একটু করে সরে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। তার মানে মায়ের যে খেদমত করছিল কবুল করেছেন কে? দোয়া করছে, আল্লাহুম্মা কানা লি আবাওয়াহু শাইখান কাবীরা, আমি আমার বৃদ্ধ মা বাবারে বড় ভালোবাসি, দুধ পান করাই, পাথর সরায়া দেন। পাথর সইরা গেছে, এক তৃতীয় অংশ যখন সইরা গেল, এখন হালকা বাতাস ভিতরে যায়, শ্বাসও টানতে পারে। এবার দ্বিতীয় যুবক গর্তের কোনায় বসে আল্লাহর দরবারে আবার হাত তুইলা কান্দা শুরু করছে, রব্বুল আলামিন, কি দোয়া করে দিব? উঠা বসা করেন যে। দ্বিতীয় যুবক আল্লাহর দরবারে দোয়া শুরু করছে, রব্বুল আলামিন, আমি আমার চাচাতো বোনকে ভালোবাসতাম। কাকে? চাচাতো বোনকে। আমার চাচাতো বোন অনেক সুন্দর, সুশ্রী, অত্যন্ত চমৎকার সুন্দরী আমার চাচাতো বোন। ঘটনাক্রমে একদিন রাত্রিবেলা চাচায় ঘরে ছিল না, আমি চাচার ঘরে গেলাম, গিয়া দেখলাম চাচায়ও নাই, চাচিও নাই। আমি আমার চাচাতো বোনের সাথে খারাপ কাজ করার জন্য হাতটা বাড়াইছি। তখন আমার চাচাতো বোন বলেছিল, ভাই শুনে নাও, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহর ডরাই, নাপাক দেহ নিয়া কবরে যাইতে চাই না, হারাম দৃশ্য নিয়া কবরে যেতে চাই না, আল্লাহরে ডরাও। দয়ার মালিক আল্লাহ, চাচাতো বোন যখন বলেছে আল্লাহরে ডরাও, সাথে সাথে আমি চাচাতো বোনের দিকে হাতটা না বাড়ায়া গুটায়া নিছি। আর আমি আপনার দরবারে পড়েছিলাম, রব্বুল আলামিন আস্তাগফিরুল্লাহ, আপনি আমাকে হিফাজত করেন, আমাকে বাঁচান, গুনাহের থেকে আমাকে বাঁচায় রাখেন। ওই দিন চাইলে আমি চাচাতো বোনের সাথে বিছানায় শুইতে পারতাম, কিন্তু শুই নাই। চাইলে আমি জেনা করতে পারতাম, কিন্তু রব্বুল আলামিন তোমার ডরে জেনা করি নাই। ওই দিনের আমল যদি পছন্দ হয় তাহলে পাথরের গজব সরায়া দাও। আল্লাহর রসুল বলেন, বলার সাথে সাথে পাথর অর্ধেক সইরা গেছে। তৃতীয় যুবক হাত তুইলা বলে, আমি একজন ব্যবসায়ী আল্লাহ, আমার বাড়িতে একজন কর্মচারী কাজ করত, ঘটনাক্রমে এক মাস কাজ কইরা বেতন না নিয়া বাড়ি চলে গেছে। এক বছর আর দুই বছর নয়, বারো বছর পর আবার বাড়িতে আসছে। যেমন এমন যেমন ধরেন একজন গার্মেন্টস কর্মী আপনার গার্মেন্টসে অথবা আপনার দোকানে এক মাস ডিউটি কইরা বেতন না নিয়া রাগ কইরা চলে গেছে, এই বেতনটা কি আপনার? আসতে বলবেন না, জোরে বলেন, এটা আপনার? এটা তার টাকা। তার বাড়িঘর খুইজা হইল টাকাটা আপনার পৌঁছায়া দেওয়া উত্তম। একান্ত যদি নাই পান ওই টাকাটা তার জন্য আল্লাহর রাস্তায় দান করে দিবেন, ঠিক না বে ঠিক? উচিত শ্রমিকের ঘাম শুকাবার আগেই তার প্রাপ্য অধিকার ফিরাইয়া দেওয়া। এক যুগ পরে যখন সেই যুবক আমার কাছে এসে বলল, মালিক এক মাসের বেতনটা আমারে ফিরাইয়া দেন, আমার মা অসুস্থ, চিকিৎসার জন্য টাকা লাগবে। রব্বুল আলামিন, আমি ওই এক মাসের বেতন ব্যবসায় খাটায়া কয়েক কোটি টাকা তার জন্য জমা করে রাখছি। সুবহানাল্লাহর ভলিউম বাড়ায় দেন। ওই যুগে অনেক বড় ডেইলি ফার্ম হয়ে গেছে, এই যুগের ভাষায় কয়েক কোটি টাকা আমি ওই শ্রমিকের কাছে ফিরাইয়া দিছি। সে প্রথমে বলল, মালিক তুমি কি আমার সাথে মজা নাও? আমি বললাম, মজা নেই না, আল্লাহরে খুশি করার জন্য তোমার প্রাপ্য হক ফিরাইয়া দিছি। আল্লাহর রসুল বলেন, দোয়াটা করার সাথে সাথে পাথর পুরাটাই সইরা গেছে। আল্লাহু আকবার। হাদিস শরীফে আসছে, তিনজন যুবক প্রথমে ইস্তেগফার করেছে, আল্লাহর কাছে তওবা করেছে, ক্ষমা চেয়েছে, দিলটারে পরিষ্কার বানাইছে। প্রিয় ভাইয়েরা আমার, এই যে হায়াত নামের রেলগাড়ি চলতেছে, মউত নামের স্টেশনটা সামনে আছে, যে কোনো সময় কবরে যাওয়া লাগবে, প্রিপারেশন নেন, প্রস্তুতি গ্রহণ করেন। গভীর রাত আল্লাহর কাছে কায়মনোবাক্যে দিল থেকে তওবা করে নেন। এখানে এমন মায়ের সন্তান আছে যে কিনা নিজের হাতে নিজের আব্বারে কবরে রাখছে। চাইলে মা বাবারে খাওয়াইতে পারেন না, চিকিৎসাও দিতে পারেন না, আজ সুবর্ণ সুযোগ আসছে, দীর্ঘ প্রায় কয়েকশো কিলোমিটার দূর থেকে আমি একজন মুসাফির আপনাদের সামনে আসছি। আল্লাহ নবীর ঘর মাদ্রাসা কে করলো, কোথার থেকে করলো দেখার সময় নাই। এটা যদি আপনি দেখেন তো আল্লাহ আপনারে দেখাও তো রেজেক বন্ধ করে দিবে। আপনি যদি বলেন কে করছে, কেমনে চলে, দিমু না। আল্লাহ যদি বলে তুমি আমার হুকুম মানো না, তোমারেও খাওয়ামু না। ঠিক না ব্যাঠি? অতএব মা বাবার জন্য কোন এতিম সন্তানকে আছেন, আমি মাদ্রাসার জন্য একটা হাজার টাকা দিলাম, আমার নিজের কষ্টের টাকা দিয়া গ্রামে আমি এতিমখানা করছি, ঢাকায় জমিন কিনছি মাদ্রাসার জন্য, ঠগি নাই। সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করলে আর এক জায়গা থেকে আল্লাহ বাড়ায় দেয়। দশটা মায়ের সন্তান চাই এক হাজার করে, কে আছেন?